রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এরকম টক ঝাল মিষ্টি একটা আচার তৈরি করে ফেলতে পারবেন। তাহলে আর দেরি কিসের বলেন তো? তাহলে চলেন ঝটপট আচারটা তৈরি করে ফেলি। তার জন্য 1 কেজি জলপাই নিয়ে নিব। এইখানে আমি বড় বড় জলপাইটা নিব। এরপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছুরির সাহায্যে উপরের দিকটা একটু এঁচড় দিয়ে দিব। দেখতেই পারছেন কিভাবে করে নিচ্ছি। এইভাবেই সবগুলো জলপাইয়ের মধ্যে এঁচড় দিয়ে বাটিটা একটা সাইডে রেখে দিব। এরপর তৈরি করে নিব আমি আচারের মশলা। তার জন্য এখানে আমি এক প্যাকেট পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে ভেজে নিব। পাঁচফোড়নের গন্ধটা ভালোভাবে বের হলেই আমি গ্যাসটা অফ করে দিব। এরপর একই তাওয়াতেই আমি 10-12টার মতো শুকনো মরিচ ভেজে নিব। এরপর একটা কড়াই নিয়ে নিব। কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিব। এরপর দিয়ে দিব হাফ চামচের থেকেও কম কালো জিরে। এটা দেওয়ার কারণে কিন্তু আচারটা দীর্ঘদিন ভালো থাকবে আর সুন্দর একটা স্মেল বের হবে। এরপর দিয়ে দিব সরিষা বাটা। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তেলটা বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা জলপাইগুলো। দেওয়ার সাথে সাথেই কিন্তু তেলটা নিচের দিকে চলে যাবে। ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চামচের মতো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিব। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওই অনুসারে কম বেশি দিয়ে নিতে পারেন। এরপর ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা দেওয়ার পর কিন্তু ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু চিনিটা নিচে লেগে যেতে পারে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমানোই থাকবে, কারণ বেশি আঁচ দিয়ে জলপাইয়ের আচারটা তৈরি করা যাবে না, কারণ আমরা এটা রোদে দিব না। তার জন্য আচারটা তৈরি করতে একটু সময় লাগবে। একটু পর পর নেড়ে দেব যাতে করে নিচের দিকটা না লেগে যায়। আর জলপাইটা উলট পালট করে দিলে কিন্তু সবগুলো জলপাই একসাথে সিদ্ধ হবে। আস্তে আস্তে কিন্তু জলপাইয়ের আচারের কালারটা চেঞ্জ হবে। দেখতেই পারছেন জলপাইয়ের উপরের দাগগুলো কিন্তু বোঝা যাচ্ছে এখন। এরকম ভাবে আমি আরো কিছুক্ষণ রান্না করে নেব। আর এরকম ভাবে একবার আচার তৈরি করে খাওয়ার পর কিন্তু এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, এতটাই মজা হয় এই টক ঝাল জলপাইয়ের আচারটা। আস্তে আস্তে কিন্তু জলপাইয়ের কালারটা চেঞ্জ হচ্ছে আর জলপাইয়ের ভিতরে কিন্তু সবগুলো মশলার ফ্লেভার ঢুকছে, কারণ এটা আমরা অনেকক্ষণ ধরে জাল করে নিচ্ছি এর কারণে। এখন কিন্তু জলপাইয়ের পানিটা শুকিয়ে যাচ্ছে আর জলপাইটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চামচের থেকেও কম চিলি ফ্লেক্স। আপনারা যেরকম ঝাল খান ওই অনুসারে কম বেশি দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিব ভাজা পাঁচফোড়নের গুঁড়ো এক চামচের মতো। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো ভিনেগার, কারণ আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, কিছু হবে না, যেরকম রাখবেন ওই রকমই থাকবে। এরপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে 2 মিনিটের মতো রান্না করে নামিয়ে ফেলবো। এখন কিন্তু আমার আচারটা রেডি। একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি আচারটা কতটা পারফেক্টভাবে হয়েছে। আর গ্রেভিটাও দেখুন ঘন হয়েছে। আর এরকম ভাবে আচার বানালে কিন্তু বাড়ির সবাই চুলা থেকে নামানোর আগে শেষ করে ফেলবে, এতটাই মজা হয় এই আচারটা।